আপু কত কত টাকা যদি পুঁজি থাকে এটা করতে পারবে?
মাত্র 5 থেকে 10 হাজার টাকা হলে উনি করতে পারবে।
5 থেকে 10 হাজার টাকা হলেই ঘরে বসে এরকম একটা বিজনেস করা সম্ভব। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মুস্তারিন সুলতানা। হয়তো অনেকে আমার ব্লগ দেখবেন। তো আজকে আমি আসছি অনন্যা ফ্যাশনে, অনন্যা আপুর শোরুমে। আর আপুর শোরুমগুলো আমি ভিজিট করলাম,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome করতেছি আমাদের Ananna Fashion থেকে। তো যারা হচ্ছে আজকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা দেখতে পাচ্ছেন যে আপু কিন্তু সেই রাজশাহী থেকে চলে আসছে, মুস্তারিন আপু। তো আপু, আমাদের শোরুমটা ঘুরে কেমন লাগলো আপনার?
অনেক ভালো লাগলো। আমি এই শোরুম এছাড়াও আরো দুইটা আমি ঘুরছি, এখানে কারখানাও দেখলাম, অনেক ভালো লাগলো। বিশেষ করে মানে যারা ঘরে বসে বিজনেস করতে চান তাদের জন্য একদম পারফেক্ট একটা অপরচুনিটি এটা। আপু কত কত টাকা যদি পুঁজি থাকে এটা করতে পারবে?
মাত্র 5 থেকে 10 হাজার টাকা হলে উনি করতে পারবে।
5 থেকে 10 হাজার টাকা হলেই ঘরে বসে এরকম একটা বিজনেস করা সম্ভব। Thank you আপু আমাদের জন্য এই অপরচুনিটি আনার জন্য। আর আপুর কালেকশন আমার কাছে খুবই ভালো লাগছে, প্রত্যেকটা কালেকশন আমি নিজে দেখলাম, সবকিছু ভিডিও করলাম, আমার চ্যানেলেও আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, যারা হচ্ছে, হ্যাঁ
আপু আপনার কালেকশন নিয়ে কিছু বলেন।
আমাদের কালেকশন গুলা আপনার হচ্ছে সর্বনিম্ন আপনাদের সুবিধার জন্য 6 পিস করে দিচ্ছি। আমরা সাধারণত পাইকারি খুচরা সেল করি না, তবুও যারা হচ্ছে মুস্তারিম আপুর ভিডিওটা দেখে আমাদের পেজ ঘুরবেন বা অথবা পেজ থেকে 1-2 পিস পরার জন্য কিংবা স্যাম্পল হিসাবে নিতে চান, নিতে পারবেন, খুচরা নিতে পারবেন।
খুচরাও নিতে পারবেন।